রাজত তো হারিয়ে গেছে তো আজকের স্ট্যাটাস দিয়েছে জয় সাহেব আমার মার মাথা খারাপ ওনার কোন বক্তব্য আপনারা কাউন্ট করবেন যেন গৌর হারালে মানুষ যদি বউকে মা বলে ফেলে সেই দোলা ভাই বলে রাজত্ব হারিয়ে গেলে অনেকে অনেক কিছু এখন বলবে এ সমস্ত কথা আমরা কিছু মনে করবেন

আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে শব্দের দিকে খেয়াল করেন তো যে হালেম আছে এখানে আল্লাহ ইয়াসুল ইমন কেন দিলেন দুইটা শব্দ নিয়ে কালটা গঠিত দুইটা কাল আছে এর ভেতরে দুইটা সময় আছে বর্তমান ভবিষ্যৎ ফিউচার

সভাপতি সাহেব না একেবারে সরাসরি রাষ্ট্র কিন্তু টাকা খাবেন না ওইভাবে যারা মামলার বাতি যত বড় হয় মামলা তত জটিল হয় তিনটা বছরের ভেতরে বহু চেষ্টা চালিয়েছে আমার পরিবার আমার দল মিলে ও কিনারা করতে পারে নাই কিচ্ছু হয় তিন বছরের মামলা যেখানে ছিল ওই জায়গায় পড়ে আছে আদসর কয়েক দিন আগে আমার মামলা সবগুলো গুলো বিশমিশ হয়ে গেছে মনে করলাম ওই যে বিচারপতি তিনটা বছর তো মামলা আপনার কাছে ছিল কিছুই তো করলেন না আজকে মামলা দেখে বলছেন যে কোন মাল নেই কি দিয়ে বিচার করব যা সব চালাকি দিলেন এতদিন বললেন না কেন এতদিন তো মামলা কোনো মাল ছিল না

একটা মাত্র হাত খোলা ছিল বাকি ষোলশো সাতাশ জনের হাত বাঁধা ছিলাম এতদিন পর্যন্ত আপনাকে আমি এখানে আসতে দেইনি আমার কোন দোষ না আর হাত বাঁধা ছিল আজকে যেহেতু হাত খুলে গেছে আমি মাপ চাইতে এসেছি আর একটু খাবার খাবো আপনার সাথে

রংপুর বিভাগের দেশে যেটা জীবন সারা দুনিয়া এখন বীর শহীদ নামে পরিচিত আবু সাইদ বিভাগটাকে উজ্জ্বল করে দিয়ে গেছে নাম যে ছিল নামটা আস্তে আস্তে মসে যাচ্ছে মফিস আর থাকবে না এরা এখন সব যে ভালো আমাদেরকে স্বাধীন ভাবে কথা বলতে দেওয়ার জন্য যারা জীবন দিয়েছে তার ভেতরে ছেলেটা এক নাম্বার বলতে পারেন না আল্লাহ যেন শাহাদাতের সর্বোচ্চ মাকাম রঙপুরের রা আবু সাইদ শহীদlename ন করে বলেন আমি আমিন যখন সংস্কার করার জন্য ওনারা যে উদ্যোগ নিয়েছিল নয়টা দফা দিয়েছিল তার প্রত্যেক প্রথম তারা কারো হাত এভাবে বাধা রাখতে চায় না শুধু একজনের হাত খোলা যা মনে চাইতো তাই করি আর বাকি সব তো হাত বাধা হাইকোর্টের বিচারপথে যদি বলে আমার কিছু করার নেই হাত বাধা তাও তো আমার মামলা মামলা না একবারে একেবারে মামলা এইটা দেখে উনি বলছে না আমার কিছু করার নেই তো তোর ওই চেয়ারে বসে থাকা দরকার কি ভ্যান চালা আল্লাহ বিশাল জগৎ দল পাথর আমাদের বুকের উপর থেকে নামিয়ে একটা স্বস্তি শান্তি একটা নিরাপত্তা আমাদেরকে দিচ্ছেন আমি ওই ধাঁচে একটা তেলাওয়াত কি তো আয়া

বরং নিয়ামত পাওয়ার পরে যদি তিনটা বিষয় আপনার সামনে আসে তাহলে আপনি মনে করবেন যে আপনি নিয়ামতের আদায় করেছেন কয়টা এটা একটা নিয়ামত না যে মুক্তভাবে জীবনে কথা বলতে পারছি এখন উনি বলছিলেন না যে এখন আর অনুমতি নেওয়া লাগবে না হ্যাঁ আসলে তা সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল কয়েকদিন আগে গোয়েন্দা বিভাগের যিনি প্রধান এই বাংলাদেশে এখন তিনি আমাকে বলছিল হুজুর যেখানে সে ধাসে আল্লাহ কথা বলেছে কোরআনে আপনি ওই ফোর্সে কথা বলবে কোনো বাধা নেই আরও অনুমতি এদেশে আর নেওয়া লাগবে অন্যান্য ধর্মের মানুষেরা যেভাবে তাদের ধর্ম পালন করে আপনারা করান প্রচার করবেন এই মুসলিম দেশে উন্মুক্ত কোন আর অনুমতি লাগবে না এটা বিশাল কথা না বলছে যদি কেউ বাধা দেয় একটু টাঞ্চ দেবেন এ নাম্বার সেভ করে রাখেন ওর ঠ্যাং ভেঙে ফেলে আমি বললাম যে স্যার আপনি ছিলেন বসে না আমি কয়েকদিন আগে দায়িত্ব পেয়েছি আমি এর আগে ছিলাম না আমি একজন মুসলিম আমার যা দায়িত্ব আমি পালন করব মরণ পর্যন্ত আল্লাহ যেন তাকে তাও সেই দেন বলে না সুতরাং আমরা চাচ্ছি যত বিভাগ আছে বাংলাদেশে বিচার বিভাগ শিক্ষা বিভাগ যত রকমের বিভাগে দেশে চলছে স্বাস্থ্য বিভাগ সহ সব বিভাগে যারা দায়িত্ব আছেন তাদের হাত যেন আর বাধা না থাকে খুলে যায় বলেন বলেন হাত খোলা থাকলে মানুষের যে সাহস হয় তার বাস্তব প্রমাণই শহীদ আবু সাইদ হাত খুলে দাঁড়িয়েছে এই কথা বলেন না কেন হাত খুলে যেভাবে দাঁড়িয়েছে সাহস বলেন তার জীবনে মায়া ছিল না ছিল আর জীবনের মায়েসলাম কয়েকদিন আগে গিয়েছিলাম আমার কবরে বাবা বলছিল ছোটবেলা থেকে এরকম প্রতিবাদ। এমনিতে গরিব মানুষের চাই না দেখলে সহ্য করতে পারে না প্রতিবাদ জানাবে সে পেছনে যা হাও যত হাত তোলা ছিল দেখেছেন কি সাহস নিজ জীবন পর্যন্ত বলেছে নেই বুকের ভেতর বইছে সাউন্ড বুক পেতেছি বলি কর যে মানুষ গুলো সাথে সম্পর্ক

আগস্টের 5 তারিখে ডেটটা পর্যন্ত সব একেবারে জান্নাতে ছিল বিকাল 5টা বাজার পর পরে আমার বংশের তো আমার কুস্তিয়ায় আমার বংশের 100 জনের 98 জন সব বঙ্গবন্ধু দ্বিতীয় নবী মনে করে নেই এরকম গোড়া হয়নি আমার যখন 5 তারিখে বলসে বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছি ও ঠিক মানে এখন আমরা সব জামাতিছি তা ভালো পরে পরিবর্তন হয়ে এত দ্রুত 4:30 ঘন্টার মধ্যে ইমান এনেছে এখন शाम 5:00 হয়ে গেছে এখানে ছোট যে মানুষগুলো বাজাই ধরনে আছেন আছেন আর একেবারে ছোট জালেম তারা দেখছে না আর কাজ হবে কারণ জানেনরা আর ঘুরতে পারবে না এই দেশে মানুষ এখন বড় সচেতন যারা আসতে চাচ্ছেন আমরা তো দেখতে পাচ্ছি দলে দলে মানুষ আসতেছে এখনো তাও বার দরজা খোলা আছে এখনো এ দেশে আপনাদের জন্য উন্মুক্ত আছে ছোটখাটো জুলুম করেছিলেন ফিরে আসেন ওয়েলকাম জানাচ্ছি ইসলামে কোথায় আসবেন বলেন তো ইসলামে আসবেন আল্লাহ ইযাসলিমুন আর আন-নাস এমনি দাই ওই জুলুম তো বন্ধ হয়ে গেছে কিন্তু এখনো জুলুম থেমে নেই আপনি কি মনে করছেন জুলুম বন্ধ হয়ে গেছে এখন অনেক মারা মনাফিক ছিল ওই পাঁচ তারিখের পর থেকে আজকে এই তেরো তারিখ পর্যন্ত ওরা এখনো পর্যন্ত ওরা এখনো চালিয়ে যাচ্ছে যারা এগুলো করছেন আপনারা